আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার, এখন রবিবার বুধবার প্রতিদিনই খামার উপযোগী গরু একটা দুইটা নয়, প্রায় হাজার হাজার গরু আসছে রাজশাহী সিটি হাটে। আপনারা জানেন দেশের সর্ববৃহৎ গবাদি পশুর হাট হচ্ছে এইটি। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই কোন হাটে গেলে স্বাচ্ছন্দ্যের সাথে ভালো মানের সুন্দর খামারি গরু কালেকশন করতে পারবো? তাদেরকে আমরা বলবো রাজশাহী সিটি হাটে চলে আসেন। রাজশাহী সিটি হাটে আসলে আপনি পর্যাপ্ত গরুর মধ্যে বেছে বেছে কালেকশন করতে পারবেন। এবং আরো একটি সুবিধা হচ্ছে এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাতায়াত ব্যবস্থা খুবই উন্নত এবং ব্যাংকিং ব্যবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। সব মিলিয়ে এই হাটটি আপনি যদি বেছে নেন ইনশাআল্লাহ সার্বক্ষণিকভাবে উপকৃত হতে পারবেন। কথা বলবো এই গরুগুলো যিনি নিয়ে আসছেন তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো সাধারণত প্রতি হাটে কি আসা হয়?
প্রতি হাটে, প্রতি রবিবার, প্রতি বুধবারই আমার কালেকশন থাকে।
কতগুলো গরু আজকে আছে?
এখানে আট পিস গরু আছে।
আটটা গরু আছে।
জি ভাই, দেখেন ভাই, ভাই ছোট হতে পারে, যাতে মানে কম নাই,
আচ্ছা, ছোট থেকে আমরা দেখি, এইটাকে কি জাত বলবেন আপনি? ছোট হতে পারে তবে জাতে মানে কম না।
যাতে মানে কম।
আচ্ছা আচ্ছা, যদি এক কথায় বলি, একটা কথা বলবেন, এটার বয়স কতটুকু?
জি ভাই, এটার বয়স এটার বয়স পনেরো মাস ভাই।
জি, পনেরো মাস।
জি ভাই,
আগামী ছাব্বিশ কোরবানিতে পারফেক্ট ভাবে বের হবে।
একবার হ্যাঁ জি ভাই,
একটু ঘুরিয়ে দেখান তো, দুই পাশে কি সুন্দর।
দুই পাশে সুন্দর ভাই, এ পাশ ও পাশ দুই পাশ থেকে দেখান।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে যদি বলি কত দাম রাখছেন এটার?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ আট হাজার টাকা হলে দিতে হবে।
এক লক্ষ আট।
জি ভাই, বিক্রি না, এটা চাওয়া দাম ভাই, চাওয়া দাম
এটা কি বিক্রি রেট? চাওয়া দাম। মোটামুটি এই গরুটা লাস্ট কতটুকু হলে দিতে পারবেন?
এক লক্ষ তিন হাজার টাকা হলে দিতে হবে।
এক লাখ তিন।
জি ভাই।
পাশেরটাতে যাব। এটা আজকের কালেকশনের,
ভাই পার্সেন্টেজ কাকে বলে সেটাই দেখান, গরুর গেট আপ দেখান।
এটা বিস্কিট কালার, ডাবল নাভি, মাথার স্ট্রাকচার ভালো।
জি ভাই, জি ভাই, এটা অনেকে কিন্তু ক্রস ব্রাহামা বলবে, আমি কিন্তু বলবো না ভাই, কে যেহেতু আর কার্ড নাই, দর্শক ভাই বন্ধু দেখে নেই।
আচ্ছা আচ্ছা, ক্রস ব্রাহামা বললে ভুল হবে না নাকি?
জি ভাই,
এটার কত মাস বয়স হবে?
এটার বয়স চোদ্দ মাস।
চোদ্দ মাস। তাহলে এইটার দাম বলেন, বিক্রি দামটা বলে দেন।
এটা বিক্রির দাম এক লক্ষ।
এক লক্ষ টাকা। সুযোগ সুবিধা তারপর থাকে।
সীমিত সম্মানের ব্যবস্থা আছে ভাই।
চলে যাব আজকের কালেকশনে আপনার তৃতীয় গরুটাতে।
জি ভাই,
ডাবল নাভি কাকে বলে দর্শকদেরকে দেখতে হবে, চূড়া কিরকম দেখতে হবে, নাভি থেকে শুরু করে হান্ড্রেড ব্রিডের গরুর যা বৈশিষ্ট্য সবই রয়েছে।
সবই আছে ভাই।
জাত শাহিওয়াল।
জি ভাই,
মোটামুটি বয়স কত মাস হইতে পারে এটা?
এটার বয়স পনেরো মাস হবে।
পনেরো মাস হবে।
জি ভাই,
কালারটা টকটকে লাল, মাথা চূড়া সবকিছু ভালো। দামের দিকে কেমন কি আছে বলেন?
এটা লাখের দুই হাজার কম হলে দিতে পারবো ভাই।
আটানব্বই হাজার হলে দিয়ে দিবেন। সুযোগ সুবিধা আছে?
সীমিত ব্যবস্থা আছে ভাই।
চলে যাব চতুর্থ কালেকশনে।
গরুর চোড়ার গেট আপটা দেখান ভাই, চোড়া মাথা, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
চূড়া এবং গেট আপ দেখেন দর্শক, পারফেক্ট একটা কালেকশন। জাত কি এটা বলেন?
এটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই।
মোটামুটি বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
এটা বয়স ষোলো মাস ভাই।
ষোলো মাস।
জি ভাই।
ষোলো মাস বয়সের একটা গরু। দুই দিক থেকেই দেখাই। চতুর্থ কালেকশন। এটার দাম কেমন রাখছেন?
এটা সাতানব্বই হাজার হলে দিতে হবে।
সাতানব্বই হাজার দিতে পারবেন।
জি ভাই।
ক্রেতা তো দাঁড়িয়ে আছে, গরু নিবে নাকি?
জি ভাই, নেয়ার জন্য তো দাঁড়ায় আছে ভাই।
মোটামুটি সকাল থেকে কয়টা পর্যন্ত গরু থাকে?
সকাল থেকে সকাল সাতটা থেকে শুরু হয় এই হাটটা, সন্ধ্যা নাগাদ থাকে হাট।
জি,
হাট
আচ্ছা আচ্ছা। চলে যাবো পাশের গরুতে। আজকের এই পাঁচ নাম্বারটা দেখান, নেপালি গির।
এটা নেপালি গির। জি ভাই। গিরের বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান আছে না নাই দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখ।
আচ্ছা থাক, মাথাটা লক্ষ্য করেন, ও চূড়া দেখেন, নাভি দেখেন। নেপালি গিরের বয়সটা কতটুকু হবে ভাই?
এটা ষোলো মাস বয়স ভাই।
ষোলো মাস।
জি ভাই।
একটু ঘুরান। এইগুলো দর্শক মোটামুটি সাত আট মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই।
পরবর্তীতে আপনারা যে তিন মাস সময় পাবেন,
ভাই ফ্রেম বহরটা একটু দেখান, ফ্রেম বহরটা একটু দেখান।
এই তিন মাসে প্রচুর বাড়বে।
ষোলো মাস বয়সের যে গরুটার ফ্রেম সেটাই একটু ভালো করে দেখান।
কেমন কি দাম আছে এটার?
এটা ভাই এক লক্ষ চার হাজার।
এক লক্ষ চার।
জি ভাই।
সুযোগ আছে কিছুটা?
সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
সীমিত সম্মানের ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি।
দেখেন ভাই, এটা আঠারো মাস বয়সে গরুটা।
আঠারো মাস।
জি ভাই। গরুর পিছনের শেপটা একটু ভালো করে দেখায়।
ঘুরাই দেন। আঠারো মাস বয়স,
এটা আঠারো মাস বয়স
যাতে সাইকেল তো।
যাতে
এইটার দাম চাচ্ছেন কেমন? চাও বলেন।
এটা চালে এক লক্ষ বারো চাবো, চাবো না ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা,
চাইলে এক লক্ষ বারো, আর বিক্রি করে দিতে চাইলে এক লাখ পাঁচ টার্গেট।
এক লক্ষ পাঁচ। জি ভাই।
তার মধ্যে এখন দু এক হাজার যদি কমে যায় সেটা আলাদা ব্যাপার।
কথা কামিয়ে হয়তো হয়ে গেলে কিছু লেস করতে হয়।
হ্যাঁ, অনেক ক্রেতা আছে তো যে লটে দামটা দিয়ে দিলেন, সেখান থেকে কিছু কমিয়ে দিতে পারে।
জি ভাই।
এইটা কি জাত বলেন তো?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই, এটারও বয়স আঠারো মাস।
শাহিওয়াল জাতের গরু। নাভি দেখেন, ও চূড়া দেখেন, দেখার মতো। আঠারো মাস বয়স।
জি ভাই।
তো ভাই এই গরুটার এখন মোটামুটি কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম বলেন।
এটা চাইলে এক লাখ চোদ্দ চাবো, অত না ভাই, এক লক্ষ সাত হলে দিতে হবে।
চাইলে এক লাখ চোদ্দ,
এক লক্ষ সাত হলে দিতে হবে।
এক লক্ষ সাত হলেই দিয়ে দিবেন। এটা দেখান তো, জাত কি এটার?
এটা শাহিওয়াল বিটের গরু ভাই।
ঘুরে দেন, ঘুরে দেন, বৈশিষ্ট্য পাওয়া যাবে তো।
জি ভাই,
সেখানে যা দরকার সবকিছু এর মধ্যে রয়েছে।
সব কিছু এর মধ্যে বিদ্যমান আছে। দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান, পেছনের শেপটা একটু দেখান ভাই, পেছনের শেপ।
এই গরুটা ভাই আপনি মোটামুটি আজকের বাজারে দাম চাচ্ছেন কত?
জি ভাই। এটা দাম চাবো এক লক্ষ পনেরো, এক লক্ষ আট হলে দিতে হবে।
এক লাখ পনেরোর মধ্যে এক লাখ আট।
জি ভাই।
তো গরু অ্যাভারেজ যদি কেউ নেয় আটটা,
এই আট পিস গরু আমি আলাদা সিঙ্গেলে সিঙ্গেলে গরু দেখালাম, সিঙ্গেলের দরদামের কথাও বললাম।
জি
প্যাকেজ আকারে যদি কোনো সহায়তায় ভাই বন্ধু মনে করেন যে আট পিস গরু আমার যদি নিতে চায়, তাহলে পার পিস চুরানব্বই হাজার করে হলে আমি দিতে পারব।
জি, চুরানব্বই হাজার টাকা করে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সেখানেও হয়তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আলোচনার সাপেক্ষে দরদাম করবে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা আমাদেরকে বলেন, আমরা দিয়ে দেবো নাম্বারটা।
আমাদের আমার এই নাম্বার হলো, এটা বাটন সেটের নাম্বার zero one seven nine six four six two seven three six.
জি, এটা হচ্ছে আপনার ছোট ফোনের মোবাইল।
লাস্টে হলো হোয়াটসঅ্যাপ এমো নাম্বার, আমার ছেলের এমো নাম্বারটা দেওয়া থাকে, ওটা অ্যাড করে দিন ভাই।
আচ্ছা, আমরা অ্যাড করে দেবো। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।